পৌঁছে চাই যত বাড়াবাড়ি করো তোমার দাদার গুষ্টিরা পারে নাই ফেরাউর পারে নাই নমরুদ পারে নাই উদ্ধা পারে নাই সাইবা পারে নাই বাংলা জমিনে গৌর গোবিন্দ পারে নাই নব্য ফেরাউর পারে নাই তোমার দাদা যত বড় শক্তিশালী হোক না কেন কোন অবস্থাতেই মুসলমানদের ইমানদারদের কোন ক্ষতি করতে পারবে না ঠিক করে দেওয়া পারেন চিল্লা বলকে কে বলেছেন নাম্বার শত্রু হলো ইহুদি দুই নাম্বার শত্রু হলো হিন্দুত্ববাদী এটা ঘোষণা বাংলাদেশের জমিনের মধ্যে তেপ্পান্ন বছর হলো প্রায় দেশ স্বাধীন হয়ে গেছে কোন মুসলমান কোন হিন্দুকে পিটিয়ে মারছে বলতে পারবেন মেরেছে কোন মুসলমান কোন হিন্দুকে পিটিয়ে মারে নাই সংখ্যা গরিষ্ঠ মুসলমান সংখ্যা লোক হিন্দুত্ববাদীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেছে দিনের পর দিন এই সংখ্যাল হিন্দুরা স্বৈরাচারী শাসকদের তাদের কাছে থেকে তাদের পুষ্ট পুষ্টতায় থেকে একের পর এক মুসলমানদেরকে নির্যাতন করে আসতে ঠিক বলেন শত্রুকে শত্রুকে এ থিউরি আল্লাহ তারা রব্বুর আলম নিতে গিয়েছেন যে তোমার শত্রু তুমি নির্বাচন করলে হবে না তুমি নির্বাচন করতে পারবে না আমি স্রষ্টা তোমার প্রকৃত শত্রুকে আমি আল্লাহ তালা রব্দুল আলমিন তোমাদের জন্য চিহ্নিত করে দিলাম বলেন সুবাহ যাতে তুমি শ্রেষ্ঠ মানুষ হয়ে শ্রেষ্ঠ উন্মত হয়ে যাত্রের শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করে যাতে তুমি জিন্দিগি যাপন করতে পারো আল্লাহ তালা রব্দুল আলমিন সুরাতুল ভাইদের মধ্যে বলেন লতা দিন লতা দাদিন লতা দিদান্না আসাদ দান্না সে আদা মানুষ এই পৃথিবীর মধ্যে মুসলমানরা তোমরা ভালো করে জেনে রাখবা পৃথিবীর মধ্যে সবচেয়ে দুই জাতি হচ্ছে তোমাদের শত্রু কয় জাতি আর আসতে বলতে হবে কয় জাতি পৃথিবীর মধ্যে দুই জাতি হচ্ছে সবচেয়েতে তোমার শত্রু আল্লাহ তলা আব্দুল আমিন রাসূল কে বলেন হে আপনি জানতে আপনি জানবেন আপনি শুনবেন আপনি বুঝবেন দুনিয়ার মধ্যে মুসলমানদের শত্রু হলো সবচেয়ে বেশি দুই জাতি এক নাম্বার হলো ইহুদি এক নাম্বার হলো ইহুদি জাতি দুই নাম্বার জাতি হলো হিন্দুত্ববাদী বল্লাহু জি বিল্লাহ আবার শত্রু পায় জাতি বলছেন কে কেন্দ্র কে বলেছেন আল্লাহর কে বলেছেন বলো কে বলেছেন এক নম্বর ইহুদি দুই নাম্বার শত্রু হলো হিন্দুত্ববাদী এটা ঘোষণা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বাস্তব প্রমাণ আলোচনা শেষ করছি দুই মিনিট বাংলাদেশের জমির মধ্যে 53 বছর হলো তারা দেশ স্বাধীন হয়ে গেছে কোন মুসলমান করে হিন্দুকে পিটি মারছে বলতে পারবেন মেরেছে কোন মুসলমান কোন হিন্দুকে পিটি মারে নাই সংখ্যা গরিষ্ঠ মুসলমান সংখ্যা লগে হিন্দুত্ববাদীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেছে তারপর দিনের পর দিন এই সংখ্যালঘু হিন্দুরা স্বৈরাচারী শাসকদের তাদের কাছে থেকে তাদের পুষ্ট পুষকতা থেকে একের পর এক মুসলমানদেরকে নির্বাসিত করে আসতেছে ঠিক كده বলে ভাই তার নমুনা দেখেন 2024 সালের 18 এপ্রিল ফরিদপুরে সজ্জার মুসলমানকে তারা ধরে নিয়ে আসলো তার মধ্যে দুই জন কোরআনে হাফিজকে একজনের বয়স ছিল 15 একজনের বয়স দুই কোরআল একজন হলো আশরাফুল একজন হলো সাদুল দুই দুইজন যুবককে ফরিদপুরের মাটিতে হিন্দু বাতিতরা পিটিয়ে মেরেছে পাঁচজনকে পিটিয়ে পিঠাইতে হাসপাতালে পাঠিয়ে দিছে আপনারা করে দেখতেছেন ভারতের মধ্যেও হিন্দুত্ববাদা আমাদের দেশকে নিয়ে বিভিন্ন প্রকার চক্রান্ত করতেছে তাদের এরপরে আমরা বেছে পৌঁছে দিতে চাই যত বাড়াবাড়ি করো তোমার দাদার গোষ্ঠীরা পড়ে নাই তাহলে আপনার আমার কয় ধরনের শত্রু থেকে সাবধান থাকতে হবে কয় ধরনের হিন্দুত্ববাদী থেকে ইহুদি থেকে কেমনে তাদের সমস্ত কালচারকে আমাদের বর্জন করতে হবে তাদের পূজাকে বর্জন করতে হবে তাদের চলাফেরা করতে হবে আলমিন আমাদেরকে আজকের আলোচ্য বিষয় থেকে যে দুইটি কারণের কারণে শ্রেষ্ঠত্ব দান করেছেন দুইটি কাজ করে শ্রেষ্ঠত্ব অর্জন করে আমাদের সত্য থেকে আল্লাহ তার রব আলম আমাদের সবাইকে হেফাজত করেন বলে وآخر دوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته